ক্রমবাচক সংখ্যা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। ক্রমবাচক শব্দ প্রথম সংক্ষিপ্ত রূপ এক ম, দ্বিতীয় সংক্ষিপ্ত রূপ দুই উন্তুস্তীয়, তৃতীয় সংক্ষিপ্ত রূপ তিন উন্তুস্তীয়, চতুর্থ সংক্ষিপ্ত রূপ চার থয়ে রেফ, পঞ্চম সংক্ষিপ্ত রূপ পাঁচ ম, ষষ্ঠ সংক্ষিপ্ত রূপ ছয় ঠয়ে ঠয়ে, সপ্তম সংক্ষিপ্ত রূপ সাত ম, অষ্টম সংক্ষিপ্ত রূপ আট ম, নবম সংক্ষিপ্ত রূপ নয় ম, দশম সংক্ষিপ্ত রূপ দশ ম। শূন্য স্থানে বাদ পড়া শব্দটি লিখো। প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম।